আমরা আসলে কোন বাংলাদেশকে খুঁজছি? আমরা কি প্রকৃত যে বাংলাদেশ, যার একটা কালচার আছে, সংস্কৃতি আছে, যে দেশের মানুষ সহনশীল এবং অন্যকে সম্মান করতে জানে, সে দেশের নাম বাংলাদেশ, এই বাংলাদেশকে আমরা খুঁজছি, নাকি কুমিল্লার মুরাদনগরের ওই বিএনপি নেতার বাংলাদেশকে খুঁজছি? ও তো যা করেছে বাংলাদেশকে কাপড় খুলে দিয়েছে। লজ্জায় হয়তোবা কেউ কিছু বলছে না, কি করে বলবে? তবে তোমার খবর আছে, তোমার নেতাগিরি ছুটিয়ে দেবে বিএনপি। এই যে আমি বলছি, আমরা বিএনপির সমর্থক, বিএনপির সক্রিয় কর্মী, নেতা ছিলাম এক সময়। আমি তোমাকে বলছি, তোমার পশ্চাৎ দেশে কাপড় খুলে তেল দেওয়া বেত দিয়ে সাপাং সাপাং করে বাড়ি দিয়ে তোমার ঔদ্ধত্য কমিয়ে দেবে বিএনপি। বিএনপি সম্পর্কে তোমার ধারণা নেই। এইসব কাজ বিএনপি করে না, সাপোর্ট করে না। এখন আমাদের নেতা নেই, তারেক রহমান থাকলে তোমার অবস্থা কি হতো সেটা টের পেয়ে যেতে। দেরি করো না, তুমি প্রস্তুত হও। তুমি মনে করছো অনেক দেরি হবে, অনেক দেরি হবে না, সময় মতো তোমার শাস্তি হবে। তোমার শাস্তি শুধু দল দেবে না, শুধু বিএনপি তোমাকে শাস্তি দেবে না, শাস্তি দেবে উপরওয়ালা, কঠিন শাস্তি দেবে। একটা মেয়ে তার বাপের বাড়িতে এসেছে, তোমার সাথে যদি তার সম্পর্ক থাকেই আগের, থাকতেই পারে, কিন্তু তার জন্য তাকে তুমি কাপড় খুলে বিবস্ত্র অবস্থায় ভাইরাল করে দিবে। তুমি কি করেছো? তুমি বাংলাদেশকে গোটা পৃথিবীর কাছে ছোট করে দিয়েছ।
তোমার নিস্তার নেই, তুমি প্রস্তুত হও। খুব ছোট্ট কথা বলবো আমি শুধু দর্শক, শুধু হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, বৌদ্ধ নয়, এ দেশের কোনো নারীকে যদি কেউ এভাবে উলঙ্গ করে শরীর থেকে কাপড় খুলে সেই ছবি ভাইরাল করে, তাকে ছাড় দেবেন না, তার জন্য প্রতিবাদ করুন। দুঃখ লাগে, এই মেয়েটিকে নিয়ে কোনো প্রতিবাদ নেই, এই মেয়েটিকে নিয়ে কোনো মানব মানববন্ধন হয়নি। আরে ছোট লোকের বাচ্চা, তুই তো জন্মগ্রহণ করেছিস একটা মেয়ের গর্ভে, তোর মা তোকে জন্ম দিয়েছে। কোনো মেয়ের সতীত্ব অপরকে দেখানোর চেষ্টা করা আগে একবার তো চিন্তা করা উচিত ছিল। তুই তো জন্মগ্রহণ করেছিস কোনো এক নারীর গর্ভ থেকে। তোর মতন শয়তানের জন্য উপরওয়ালা আছে, তোর মতো শয়তানের জন্য বিএনপি আছে। বিএনপি মনে রাখিস, তোদের মতন শয়তানদেরকে বিএনপি প্রশ্রয় দেবে না। বিএনপি যেমন বগুড়ার শাকিল মার্ডারে ওই এক নেতাকে, স্বেচ্ছাসেবক দলের নেতাকে বহিষ্কার করে দিয়েছে, ওটা বহিষ্কার এখন যেহেতু বিএনপি ক্ষমতায় নেই, ওরও বিচার হবে, ওর বিচার তো হচ্ছেই, আর তোর বিচার কিভাবে হবে তার জন্য তুই প্রস্তুত থাকিস, খুব দেরি হবে না। বিএনপি তোকে আগাগোড়া পিটিয়ে সোজা করবে। তোদের মতন শয়তানদেরকে কোনোদিন প্রশ্রয় দেবে না বিএনপি। সেই দল নয় বিএনপি। বিএনপি হলো জনমানুষের দল। বিএনপি মানুষ বিএনপিকে ভালোবাসে, বিএনপি জনমানুষের দল বলে। যারা বিএনপির নাম ভাঙিয়ে এখানে ওখানে আজে বাজে কাজ করছো, চাঁদাবাজি করছো, খুব বেশি দিন না, সময় ঘনিয়ে আসছে, সব বন্ধ করে দেবে, সব বন্ধ হয়ে যাবে।
আসলে আর বেশি কিছু বলতে চাচ্ছি না, শুধু এটুকুই বললাম, এই বদমাইশদেরকে শাস্তি দেওয়ার জন্য সবাই প্রতিবাদী হন, সবাই এক বাক্যে বলবেন, কোনো অপরাধীর সাথে ক্ষমা নেই। কোনো মেয়ে যদি তার সম্ভ্রম হানির জন্য গোটা দেশের কাছে লজ্জিত হয়, তাকে আমরা বাঁচানোর জন্য ওই হারামির বাচ্চাকে অবশ্যই শাস্তি দেব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রতিবাদের ভাষায় আবারও আপনাদের বলছি, প্রস্তুত থাকবেন এইসব শয়তানের ব্যাপারে। ধন্যবাদ।